আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন চায়না থেকে আমদানি করা Yayashi কোম্পানির SP4 super probiotic toothpaste. এটি আসলে সাধারণ কোনো toothpaste না, আপনারা যেটা বাজারে পান বা আমরা যেটা বাজার থেকে নিয়ে ব্যবহার করি সেটার মতো না। এটি বিশেষ ফর্মুলা দ্বারা তৈরি। এই toothpaste টি একটি প্রোবায়োটিক ভিত্তিক toothpaste. এই toothpaste টি দীর্ঘদিনের কালচে আস্তরণ পড়া দাঁতকে সাদা করে, নিঃশ্বাসকে সতেজ রাখে, মুখের দুর্গন্ধ দূর করে, মাড়ির পাথর, মাড়ি থেকে রক্ত পড়া, পুঁজ হওয়া দূর করে, মুখের সামগ্রিক স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। এটি প্রোবায়োটিক এবং প্রাকৃতিক উপাদান দ্বারা তৈরি, যা পান, মদ্যপান, চা, কফি, পান খাবার ফলে সৃষ্ট দাগ এটি দূর করতে পারে। এটি অ্যান্টিব্যাকটেরিয়াল এবং গহ্বর প্রতিরোধী। এর অ্যান্টি ক্যাভিটির বৈশিষ্ট্য মাড়ির স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। পেস্টটি দিনে দুইবার, প্রতিবার 3 মিনিট ধরে ব্রাশ করলেই এর ফলাফল আপনি হাতে নাতে পেয়ে যাবেন। তো আপনাদের যাদের এই পেস্টটি প্রয়োজন তারা এই ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে অর্ডার করতে পারেন।